পাঁশকুড়া ধ*র্ষণ*কাণ্ডে মূল অভিযুক্ত জাহির আব্বাস খানের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার পথে নামল C.P.I.M. Sayan Banerjee, Sujan চক্রবর্তীর নেতৃত্বে দোষীর শাস্তির দাবিতে একটি বিশাল মিছিল পাঁশকুড়া PWD মাঠ থেকে পাঁশকুড়া থানা পর্যন্ত যায়। পাঁশকুড়া থানার আইসির হাতে ডেপুটেশন দেওয়া হয়েছে। ডেপুটেশন থেকে বেরিয়ে এসে মূল অভিযুক্তের শাস্তির দাবিতে সোচ্চার হন সায়ন। অপরদিকে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি হানা দিয়ে সুজন চক্রবর্তী বললেন, শেষ পর্যন্ত দেখা গেল তিনি ইডির হেফাজতেও গেলেন না। তৃণমূল নেতাদের ছাড় দিচ্ছে ইডি, এতে দিল্লির হাত আছে, সেটিং লোকের কাছে স্পষ্ট।
আজকের মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। এই দাবিতে মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। বামফ্রন্ট, বামফ্রন্ট, ইনকলাব জিন্দাবাদ। বামফ্রন্ট, বামফ্রন্ট, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। এই পাঁশকুড়ার শান্তি সম্প্রীতির স্বার্থে আজকের মিছিল চলছে, চলবে।
কে কোথায় কি পুজো উদ্বোধন করবেন, কারুর পৈতৃক জমিদারি না। পুজো উদ্বোধন করতে চলে এসছেন সরকারের টাকায়, এদিক ওদিক করতে করতে যেমন মুখ্যমন্ত্রী তেমন দিল্লিওয়ালারা। অমিত শাহ আসবেন, দুটো পুজো উদ্বোধন করবেন, আর মুখ্যমন্ত্রী হাজারে হাজারে বাড়ি থেকে ভার্চুয়াল। এটা একটা অসভ্যতা হচ্ছে। পুজো মানে মানুষ, সার্বজনীনতা, এই সমস্তগুলো বাদ গিয়ে এখন দাদা দিদির পুজো করতে করতে, আর এই দাদা আর দিদির ভরসায় পুজো এই রকম জায়গাতে নিয়ে যাচ্ছে। এটা সমগ্রভাবে আমাদের বাংলার সংস্কৃতিতে ছিল না। চন্দ্রনাথ সিনহা মন্ত্রী ইডি অভিযোগে অভিযুক্ত হওয়ার পরেও শেষ পর্যন্ত দেখা গেল যে সে এমনকি ইডির হেফাজতেও গেল না, বাইরেই আছে, জামিন ব্যবস্থাপনা। এটা তো বোঝাই যাচ্ছে তৃণমূলের বড় নেতাদের ছাড় দেবার জন্য ব্যবস্থা ইডি এবং সিবিআই যে করছে, কোনো সন্দেহ নেই তাতে দিল্লিওয়ালাদের হাত আছে। দিল্লিওয়ালারা না চাইলে এরকমের মামলা সবাই ছাড় পেয়ে যাচ্ছে, হবার কথা না। সেটিং বলুন আর যাই বলুন, লোকের কাছে স্পষ্ট। অমিত শাহ আসবেন কিনা, পুজো উদ্বোধন করবেন কিনা, কোন পুজোটা উদ্বোধন করবেন, সেখানে ইজেডসিসির পুজো, ওটা নাকি আবার দলের। ইজেডসিসি তো সরকারি ব্যবস্থা, দলের পুজো ওখানে হয় কেন, কি করে হয়, কেন হবে? এই সব মিলিয়ে যা কারবারটা চলছে, এটা অসভ্যতা বলে আমি মনে করি। যার যেখানে ইচ্ছা যাবেন, কিন্তু আসলে কারুর কোনো অধিকার নেই। এই হয় আমি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, আর না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা ভালো লক্ষণ নয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। FMCG প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830 676।